উস্তাদ, সেদিন তো ভুল আমি একটা করেছি।
হ্যাঁ।
আমি একটা সারা আসলাম, আমি নেতাগিরি হইরে বড় হাফ ধরে এনো আছে না বিরাট বড় সাপ আছে।
আর তুই তার জানোস আমি 10 হাত 15 হাত না মানে আমার সাবাস কি দেখছস?
ও।
সাবাসে দেখছস কি?
জানি, এটা লাগে তো আমি লগে লই আইছি। দেখছি দুরাবের বাচ্চা দেখি দুঙ্গা ফাল মারি গেছে। হাত ধরবারে চাই।
লগে শিশু জানে না তুমি সুট হাত দিকে আমি মুততে দিছি। এ তুমি তুই সাবাস দিয়ে লাগবো না হে অর্ডার আইবো।
উস্তাদ, এই যে না আমি যাই উজা হইছে তাই গা হাফের গাতা দিয়েছি তাই তোর মাঝে হাত ধরবার আছে, বড় হাত ধরবো তাই নে কারবার দেখছ বা।
আইতাছি হে নরে কোন ডাক্তার হাত বিলে দুইটা আছে হে নো আমি কি দৌড় মাসি ডরায়া।
উস্তাদ, করা হইতে বাজান যে বড় হাত।
ওয়াল্লা রে হাত বাড়ি এসে বললে।
হ্যাঁ, ফেলের উজাউছুন নে, ফেলের উজাউছুন। আমি এনো শেষ করেছি দেখলাম আর নাকি মোর সাবাসি।
হে বেটা, আমি তো মত করছি 10 হাত বা হাফে ফোনা ধরছে 1.5 ইঞ্চি না বা হাফ ধরি বেটা।
শালারা কি চুরি করে নাকি? শালারা ইনো কি করে?
কি প্রবলেম?
কি রে শালারা এবে দৌড় মারলো কে? আমি এসে দেখতাম এটা কি চুরি করতে আসে নাকি?